আলিপুরদুয়ারে নদী মঙ্গল উৎসবের সূচনা। নদী সংরক্ষণ এবং নদীর মাছ রক্ষার বার্তা নিয়ে মাদারিহাটে শুরু হয়েছে নদী মঙ্গল উৎসব। জলদাপাড়া জাতীয় উদ্যানের লাগোয়া হলং নদীতে চলছে এই বিশেষ আয়োজন। উৎসবের অন্যতম আকর্ষণ এলং বোরলি উৎসব। ভরা বর্ষাতেও পর্যটকদের ভিড়ে মুখরিত হয়েছে জলদাপাড়া জঙ্গল। পর্যটকরা এখানে এলং, বোরলি সহ নানা প্রজাতির নদিয়ালি মাছের সঙ্গে পরিচিত হচ্ছেন। পরিবেশপ্রেমী সৌম্যজিৎ দত্ত জানান, উত্তরবঙ্গের এই প্রথমবার এমন উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন পরিবেশপ্রেমী বিশ্বজিৎ সাহা হলং নদীকে পুজো দিয়ে উৎসবের সূচনা করেন। তিনি বলেন, নদীকে দূষণমুক্ত রাখা এবং নদীর মাছকে নির্বিচারে হত্যার হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য। নদিয়ালি মাছ উত্তরবঙ্গের অন্যতম সম্পদ, আর এই উৎসবের মাধ্যমে আমরা মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলছি। উৎসব উপলক্ষে নদীতে প্রচুর মাছ ছাড়া হয় এবং স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে বাইরের পর্যটকদের ভিড়ে মাদারিহাটে এক বিশেষ উৎসবের পরিবেশ সৃষ্টি হয়েছে। Bureau report, voice Bangla Sambad.
আপনাদের এই মৎস্য উৎসব কেমন লাগছে আপনাদের?
খুবই ভালো লাগছে। একটা ওভারঅল নিউ এক্সপিরিয়েন্স বলা যেতে পারে। যেহেতু আমরা একটা অফ সাইড থেকে এসেছি, কলকাতা সাইড থেকে, তো এই ধরনের পরিবেশ ওখানে তো পাওয়া যায় না। এটা পুরোপুরি একদম ন্যাচারাল বিউটি। এই নদীর ধারে আসা, হাতে করে মাছ ছাড়া, এগুলো একটা ওভারঅল খুবই মানে লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলা যেতে পারে। তো thank you সবাইকে।
কতদিনের জন্য এসেছেন এখানে?
বাবা বলুক।
কতদিন এসেছেন এখানে?
3 দিন স্টে।
3 দিনের জন্য এসেছেন। আচ্ছা আচ্ছা, আপনার নাম?
পরেশ কর্মকার।
ম্যাম, আপনার নাম?
অনন্যা কর্মকার।
কোত্থেকে এসেছেন আপনারা?
নদিয়া রানাঘাট।
Thank you sir.
Actually স্থানীয় মাছ নিয়ে, স্থানীয় মাছ সংরক্ষণের চিন্তাকে আগে রেখে, নদী সংরক্ষণের চিন্তাকে আগে রেখে, আমার মনে হয় শুধু উত্তরবঙ্গ নয়, সমস্ত পশ্চিমবঙ্গে এটাই প্রথম একটা উৎসব। এই চেতনা এত শক্তিশালী চেতনা যে যেই মাছ, যে স্থানীয় মাছ আমরা বলি, সেই মাছগুলিও কিন্তু সব বন্যপ্রাণী। অনেকে ভাবে মাছরা বন্যপ্রাণী নয়, মাছগুলিও সব বন্যপ্রাণী। যেহেতু বন্যপ্রাণী সংরক্ষণ আইনের ভেতরে এদেরকে ঢোকানো হয়নি, সেজন্য এখন আমরা খাচ্ছি। সেই জন্য এই বন্যপ্রাণীদেরও সংরক্ষণের প্রয়োজন আছে। আর মাছ সংরক্ষণ, নদী সংরক্ষণ মানে এন্টায়ার জঙ্গল, এন্টায়ার ইকোসিস্টেমকে সংরক্ষণের কথা। আর প্রকৃতি সংরক্ষণের চেতনা শুধু এক শ্রেণীর এলিট সোসাইটি, কিছু অভিজাত লোকরা বন্যপ্রাণী সংরক্ষণের কথা বলবে, অভিজাত লোকরা ক্যামেরা নিয়ে ছবি তুলবে, সেখানে যদি সীমাবদ্ধ থাকে, বন্যপ্রাণী সংরক্ষণের যে আকাঙ্ক্ষিত লক্ষ্য, সেই আকাঙ্ক্ষিত লক্ষ্যতে আমরা পৌঁছতে পারবো না। সেই জন্য গ্রাসরুট লেভেলের মানুষ, খেটে খাওয়া মানুষ, ধীবর, জেলে, যারা কুমোর, যারা মাটি নিয়ে কাজ করছে, কৃষক, প্রত্যেককে জড়িত করতে হবে। এবার আমার চেতনায় প্রথম আমি পশ্চিমবঙ্গে এরকম একটা উৎসব দেখলাম, যেখানে গ্রাসরুট লেভেলের মানুষকে সত্যি সত্যি ইনভলভ করে এই উৎসব চালানো হচ্ছে। আমি উৎসবের দীর্ঘায়ু কামনা করি এবং প্রত্যেককে আমার আন্তরিক ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। সমস্ত পশ্চিমবঙ্গের লোক, সমস্ত উত্তরবঙ্গের লোক আর এই উৎসবের সঙ্গে জড়িত প্রত্যেককে আমার সংগঠন, আমার তরফ থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আপনার শুভ নাম?
সৌম্যদীপ দত্ত।
Thank you. যে আপনাদের এলং বোরোলি উৎসব আছে, সেই বিষয়ে কিছু বলুন।
আজকে 22শে আগস্ট, উত্তরবঙ্গ তথা পশ্চিমবঙ্গে মনে হয় এই প্রথম এরকম একটা উদ্যোগ। বোরলি মাছ তো প্রায় প্রতি পর্যটকেই মোটামুটি জানে, কিন্তু অ্যালং মাছটা সম্পর্কে মানুষের খুব একটা ধারণা নেই। আর এই অ্যালং মাছটা বলতে গেলে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের মাছ। তো আমরা অ্যালং যার জন্য অ্যাড করেছি, অ্যালং বোরলি নদী মঙ্গল মেলা। এবার শুধু এটা মতো শুধুমাত্র এই নদী মানে মাছ খাওয়া দাওয়ার এটা উৎসব না, আমাদের নদী কি করে সংরক্ষিত থাকে, নদী কি করে পরিষ্কার থাকে, নদীর যে মানে যেটা প্রাণ বলা ছিল মাছ, নদীরও তো একটা প্রাণ আছে, ওই মাছ, সেটা মানে কি মানে যাতে অনৈতিকভাবে মানে বেআইনিভাবে যাতে না ধরা হয়, কেউ বিষ দিয়ে মাছ মারে, কেউ কারেন্ট দিয়ে মাছ মারে, সেগুলো নিয়ে আমরা 3 দিনের কর্মশালা হবে এবং এক একটা দিন এক একটা জায়গায় হবে। এটা একটা নির্দিষ্ট একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ না। আমরা এখন হলং নদীতে আমরা যা সূচনাটা করলাম, এরপরে আমরা যাব নর্থ খয়েরবাড়ি বনবস্তিতে, বনছায়া বস্তিতে, সেখানে আরেকটা পার্ট আছে। তারপরে আগামীকাল হলং নদীর একদম আপার স্ট্রিম, যেখান থেকে হলং নদী তৈরি হয়েছে, সেখানে জেলেরা মাছ ধরা দেখাবে, জেলেদের সাথে আমরা এক পাত পেরে আমরা খাবো। তারপরে আবার রাত্রেবেলা সন্ধ্যার সময় জেলেদের সঙ্গে আমাদের গল্প হবে, ওনাদের মাছ ধরার গল্প হবে, সংরক্ষণের কথা হবে, সঙ্গে একটা গ্র্যান্ড ডিনার হবে, বিভিন্ন গেস্টরা থাকবে, ইয়েরা থাকবে।
আমরা যেটা মেন দেখতে পেলাম, এখানে পর্যটকরা এসে তারা নিজে মাছ সঙ্গে পরিচিত হচ্ছেন, এই ব্যাপারটা একটু অন্যরকম।
হ্যাঁ, এটা হচ্ছে মানে এই যে ইয়ে মানে আমাদের দক্ষিণবঙ্গের যারা পর্যটক তাদের কাছে উত্তরবঙ্গের মাছ মানেই শুধু বোরলি, ওরা ওই একই। এবার এবং এই বোরলির নাম যে করে অনেক লোক কি করে মানে বাটা মাছের ছোট সাইজটাকেও বোরলি বলে খাইয়ে দেয়।
হ্যাঁ, যে ইয়ে বলছিলাম যে ছবিটা তুললে কি পুরো ছবিটাকে আগে ইয়ে করতে হবে, ইম্পোর্ট করতে হবে মোবাইলে?
যারা ফার্স্ট টাইম দেখে তারা তো জানবে না। তো আমরা এই জন্য লাইভ রেখেছি, মানে আমাদের Not only বোরলি অ্যালং, প্রায় 25 থেকে 30 রকমের মাছ এখানে মানে লাইভ দেখানো হচ্ছে, তাদেরকে পরিচিত করানো হচ্ছে, এবং যাতে আগামী দিনে এই পর্যটকরা বাইরে গিয়ে বলবে যে অরিজিনাল বোরলি কি, অরিজিনাল অ্যালং কি, অরিজিনাল মানে কুচো চিংড়ি কি, অরিজিনাল গুতুম কি, বা এখানকার কুসুমা, পিঠকাটা, এই মাছগুলো নিয়ে আমরা একটা কর্মশালার মতো হচ্ছে।
পুরো ক্রাশ ছবি আছে সব ইম্পোর্ট করতে হবে? কোথায় ইম্পোর্ট করতে হবে? কোথায় কোথায়? আমি যদি হওয়ার আগে যেগুলো অফিসিয়াল সেখান থেকে দেখাচ্ছি যে ঘুরে একটা যাতায়াত করছে, ক্যামেরা একটা মোবাইল একটা ইয়েলো লাইন যাতায়াত করছে।
দাদা, আমরা এই আরও দেখেছি যে এই পর্যটক ভিড় জমিয়েছে আপনাদের এখানে, তাদের একটা খাবারের ব্যবস্থা রেখেছেন।
কি কি ব্যবস্থা আছে এটা?
একদম, মানে এই বিভিন্ন নদীয়ালি মাছ, মানে একটা পিওর বেঙ্গলি থালি থাকবে, মানে ওখানে শাক থাকবে, আলু চোখা থাকবে, আলু ভাজা থাকবে, শুকনা মাছের চাটনি থাকবে। এবং সেই শুকনা মাছগুলো কিন্তু এই নদীরই, মানে এমন না যে বাইরের বোম্বে, মানে মুম্বাই থেকে আনা বা অন্য যেটা সামুদ্রিক, এখানকার যেরকম চিংড়ি মাছ, ট্যাংরা মাছের শুকনা মাছ, হ্যাঁ, কেচকি মাছের শুকনা মাছ, এই শুকনা মাছের বিভিন্ন পদ থাকবে। তারপরে অ্যালং বোরলি তো থাকছেই, সঙ্গে মানে প্রতিদিন এক এক দিন এক মানে দুপুরবেলায় যদি এই আইটেম হয়, রাত্রেবেলায় চেঞ্জ হবে, কুসুমা থাকবে, পিটকাটা থাকবে।
সব নদীয়ালি মাছ এখানকার?
সব নদীয়ালি মাছ, কোনো বাইরের কোনো আন্ধ্রা, কোনো ইলিশ, কোনো কিছু না, শুধুমাত্র এই মানে এই অঞ্চলের নদীয়ালি মাছ।
এবং যে নদী থেকে ধরা সেই মাছগুলোই আপনার পর্যটককে দিচ্ছেন।
একদম একদম। হোলং তো হোলং, মুজনাই, একটি তোরসা, রায়ডাক, সংকোশ, এদিকে তিস্তা, সমস্ত নদীর কিছু না কিছু মাছ আছে।
আপনার শুভ নাম?
বিশ্বজিৎ সাহা, আমি ইস্টার্ন ডুয়ার্স ট্যুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
অ্যালং মাছ কেমন লাগছে?
দারুণ, দারুণ, খুব সুন্দর।
ফার্স্ট টাইম আপনারা?
না না, ফার্স্ট টাইম মানে উত্তরবঙ্গে ফার্স্ট টাইম বা ডুয়ার্সে প্রথমবার নয়, এলং মাছ বা বরলি মাছ খাবো প্রথমবার। এতদিন শুনেছিলাম কিন্তু খাবার সুযোগ হয়নি। এই সুযোগটা করে দেওয়ার জন্য ইস্টার্ন ট্যুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনকে অনেক অসংখ্য ধন্যবাদ।